হ্যালো ভিউজ, আসসালামু আলাইকুম। Johora Kitchen house থেকে রইল আপনাদের জন্য আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আপনাদের জন্য চিকেন বিরিয়ানি রেসিপি নিয়ে আসলাম। আজকের এই স্পেশাল মজাদার বিরিয়ানিটা হবে খাসি মোরগের মাংস দিয়ে। এখানে আমি আড়াই কেজি খাসি মোরগের মাংস নিলাম। অন্যান্য মুরগি থেকে খাসি মুরগির মাংসের স্বাদটাই আলাদা, আর এটা দিয়ে বিরিয়ানি হলে তো আর কোনো কথাই নেই। প্রথমে আড়াই কেজি মাংসের মধ্যে দুই আইটেমের বাদাম, জয়ত্রী ও পোস্তদানা ব্লেন্ড করে নিলাম এবং সাথে পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচও ব্লেন্ড করে দিলাম। সাথে আরও অ্যাড করে নেব তিন টেবিল চামচ আদা বাটা, তিন টেবিল চামচ রসুন বাটা, এক কাপ পরিমাণ টক দই ও স্বাদ মতো লবণ, দেড় চা চামচ মরিচের গুঁড়ো, আর সাথে রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানি মশলা প্যাকেট। এখন পরিমাণ মতো তেল দিয়ে সবগুলো উপকরণ মাংসের সাথে ভালোভাবে মেখে নেব। সো ফ্রেন্ডস, আমার এই আজকের চিকেন বিরিয়ানি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার জন্য বেল বাটনটি অন রাখবেন। আর দয়া করে ভিডিওটা কেউ না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। ফ্রেন্ডস, এদিকে আমি হাতের সাহায্যে ভালোভাবে মাংসটাকে মশলার সাথে মেখে নিচ্ছি। বিরিয়ানির মেন স্বাদটা হচ্ছে মাংসটা, আর এই মাংসটা মজা হলে অবশ্যই বিরিয়ানি পারফেক্ট হবে। ফ্রেন্ডস দেখুন, মাংসতে মশলাগুলো মাখার পর মাংসের লুকটা কতটা সুন্দর দেখাচ্ছে। এখন মাংসতে অ্যাড করে নেব এক কাপ পরিমাণ লিকুইড দুধ, আর সাথে অ্যাড করে নিচ্ছি এক চা চামচ চিনি। তো চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মাংসের মধ্যে দুধ অ্যাড করার পর একটি কাঠির সাহায্যে মাংসটাকে ভালোভাবে নেড়ে ছেড়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে চুলাটা অন করে দেব। প্রথম দশ মিনিট চুলাটা হাই হিটে রেখে দেব। এদিকে বিরিয়ানির আলুগুলো বড় বড় সাইজ করে কেটে নিলাম, সাথে সামান্য লবণ অ্যাড করে আলুগুলো তেলে ভেজে নেব। ফ্রেন্ডস, আমার এই বিরিয়ানি রান্নার রেসিপিটা এতটা ইজি অ্যান্ড সিম্পল, চাইলে যে কেউ ভিডিওটা দেখে বাসায় ট্রাই করতে পারবেন এবং অসম্ভব মজা হবে। আর যারা বিরিয়ানি লাভার তাদের জন্য একেবারে ইজি এই রেসিপিটা। ফ্রেন্ডস, আপনারা বাসায় ট্রাই করে জানাবেন বিরিয়ানিটা কেমন হয়। আর এদিকে গ্যাসের হিট একেবারে কমে যাচ্ছে, তাই আমি ইলেকট্রিক চুলে আলুগুলো ভেজে নিচ্ছি। মাংসগুলোকে প্রায় তিরিশ মিনিটের মতো জাল করে নেব, আর ত্রিশ মিনিটের পরেই আলুটা অ্যাড করে নেব। এই মাংসগুলো সেদ্ধ হতে অনেক সময় লাগে, সেম গরুর মাংসের মতো। গরুর মাংস রান্না করতে ঠিক যতটুকু সময় লাগে, মাংসগুলো রান্না করতে ঠিক একই সময় লাগে খাসি মোরগের মাংসগুলো। তো আলু অ্যাড করার পরে আরও বিশ থেকে পঁচিশ মিনিটের মতো জাল করে নিচ্ছি। আর হ্যাঁ, এই মাংসগুলো রান্নাতে আলাদা করে কোনো পানি অ্যাড করা লাগে নাই। খাসি মোরগের মাংসগুলো রান্না করার সময় প্রথম দশ মিনিট চুলার হিট একদম হাই হিটে রেখে পরে চুলা একদম লোতে রেখে দিলেই আস্তে আস্তে করে মাংস থেকে পানি বের হয়। আর ঢাকনা দিয়ে ঢেকে অবশ্যই রান্না করতে হবে, এতে করে মাংসটা একদম পারফেক্ট, স্বাদ এবং কালার সব দিকে পারফেক্ট হয়। তো এদিকে বিরিয়ানির চাউলের জন্য আলাদা একটা বড় সাইজের পাতিলায় পরিমাণ মতো তেল, পেঁয়াজ, কয়েকটা লং এলাচি ভালোভাবে ভেজে চাল অ্যাড করে নেব। আমি এখানে এক কেজি পরিমাণ চাল অ্যাড করলাম, আর এক কেজি পরিমাণ চালের জন্য আড়াই কেজি মাংস অ্যাড করলাম। আপনারা এক কেজি চালের জন্য ডবল দুই কেজি মাংস হলে এনাফ। পানি অ্যাড করতে হবে এক কেজি চাউলের জন্য দুই কেজি পরিমাণ পানি। তো অলরেডি আমি পানি চুলায় বসিয়ে দিলাম, পানির বলক চলে আসছে। বিরিয়ানি রান্না বা পোলাও রান্নাতে ফুটানো পানি দিলে ঝরঝরে বিরিয়ানি পোলাও হয়। বিরিয়ানি চাউলটাকে ভালোভাবে তেলের মধ্যে দুই থেকে তিন মিনিট ভাজার পরে এখন আমি পানি অ্যাড করে দিচ্ছি। দেখুন, এখন স্বাদ মতো লবণ অ্যাড করে নেব, সাথে আরও অ্যাড করে নেব পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ। এবার ভালোভাবে নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব বলক আসার জন্য। চুলার হিট প্রথমে বাড়িয়ে দিয়ে বলক আসার পরে অবশ্যই কমিয়ে দিতে হবে। তো দেখুন, আমি ঢাকনাটা সরিয়ে এবার চাউলগুলো নেড়ে ছেড়ে মাংসটা অ্যাড করে নেব। তো বিরিয়ানির মাংসের ফাইনাল লুকটা দেখুন, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এদিকে মাংসগুলো অ্যাড করার পর এখন একটা কাঠির সাহায্যে মাংস আর পোলাও চালগুলো একসাথে নেড়ে ছেড়ে দিয়ে ঢাকনা দিয়ে চুলার হিটটা একেবারে কমিয়ে দেব। চার থেকে পাঁচ মিনিট পর ঢাকনা সরিয়ে বিরিয়ানিগুলোকে একটা কাঠির সাহায্যে নেড়ে ছেড়ে দিয়ে ছয় থেকে সাতটা আলু বোখরা অ্যাড করলাম স্বাদ বাড়ানোর জন্য, আর সাথে কেওড়ার জল অ্যাড করে নিলাম, আরও অ্যাড করে নিলাম গোলাপ জল। তো আবারও একটা কাঠির সাহায্যে বিরিয়ানিগুলোকে উপরেরগুলো নিচে, নিচেরগুলো উপরে উঠিয়ে এভাবে নেড়ে ছেড়ে দিলাম, যাতে সবগুলো একই সাথে মাংস মশলায় পারফেক্ট থাকে। পোলাও বা বিরিয়ানি রান্নাতে কাঠি ব্যবহার করলে পোলাও বা বিরিয়ানি একেবারেই ঝরঝরে থাকে। এদিকে সাইড থেকে পাঁচ চা চামচ পরিমাণ ঘি অ্যাড করে নিলাম। বিরিয়ানি রান্না হলে অবশ্যই ঘিটা অ্যাড করবেন চুলা থেকে নামানোর আগে। তো আমার আজকের চিকেন বিরিয়ানি রান্না শেষ। ফাইনাল লুকটা দেখুন, মাশাআল্লাহ দেখতে যতটা সুন্দর দেখাচ্ছে খেতে তার চেয়ে অধিক বেশি মজা হবে। বিরিয়ানির গ্রানে তো থাকাই যাচ্ছে না। তো এখন গরম গরম বিরিয়ানিগুলো পরিবেশন করব। তো প্রথমে আগে মেয়েকে খেতে দেবো। সো ফ্রেন্ডস, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।